রব্বে জুল জালাল রব্বে কারিমের দরবারে অগণিত অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি যে রব্বুল আলামিন আমাকে আপনাকে হায়াতে ফুরসত আতা করে হায়াতে তৈয়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ওনার আহলে বাইতের মোহাব্বত ভালোবাসায় কিছু সময় এখানে বসে কোরআনে দিয়েছেন। কোরআন গাইডলাইন হিসেবে পেয়েছি, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এবং গাইডলাইন দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাঝে পাঠিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, এবং যুগে যুগে অসংখ্য নবী রাসূল পাঠিয়েছেন এবং পাঠিয়েছেন আউলিয়া কেরামদেরকে আমাদের মাঝে এসে আমাদেরকে দিন শিক্ষা দেওয়ার জন্যে, আমাদের গাইডলাইন দেওয়ার জন্যে আল্লাহর ওলিদেরকে। বিশেষ করে এই বাংলার আনাচে কানাচে শুয়ে আছেন অসংখ্য আউলিয়ায়ে কেরাম, যারা নিজেদের জীবনের সমগ্র কিছুকে ত্যাগ করে শুধুমাত্র আপনাকে আমাকে হেদায়েতের রাস্তা দেখানোর জন্যে, আল্লাহ রাব্বুল আলামিনের দেখানো পথ দেখানোর জন্যে, ইসলামের পথে নিয়ে আসার জন্যে নিজেদের জীবনের সমগ্র কিছু ত্যাগ করে দিয়ে আপনার আমার মাঝে এসে ইসলাম প্রচার করেছেন। এরকম আল্লাহর ওলি আমাদের বাংলাদেশে আছে না নাই বলেন? হাজারো হাজারো আল্লাহর আল্লাহর ওলিরা বাংলার আনাচে কানাচে শুয়ে আছেন। আলহামদুলিল্লাহ পড়েন সকলে। এত আল্লাহর ওলি বাংলার জমিনে এসেছিলেন বিধায় আজকে আমরা মুসলমান, ঠিক কিনা বলেন? ওনাদের অবদানের কারণে, ওনাদের ত্যাগের কারণে আমরা আজকে মুসলমান হয়েছি। তো যাই হোক, খুব বেশি সময় নয়, অল্প কিছু সময় আপনাদের সামনে তাকরির করার ইচ্ছা পোষণ করছি। একটা হাদিস থেকে আপনাদের আলোচনাটা শুরু করি। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাচ্ছেন, হাদিসে পাকটি মেশকাত শরীফের সাঁইত্রিশ পৃষ্ঠার মধ্যে উল্লেখ হয়েছে, হাদিস নাম্বার দুইশত সত্তর। সুনানে দারেমির প্রথমতম খণ্ডের একশো চোদ্দ পৃষ্ঠার মধ্যে উল্লেখ হয়েছে, হাদিস নাম্বার তিনশত ছিয়াত্তর। মুসান্নাফ ইবনে আবি সাইবার হাদিস নাম্বার চৌত্রিশ হাজার তিনশত একষট্টি। মুল্লা ইমাম মুল্লা আলী কারি রহমাতুল্লাহি আলাই তার মেরকাত শারহে মেশকাতের প্রথমতম খণ্ডের চারশত আটাত্তর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন, মেশকাত শরীফের দুইশো সত্তর নম্বর হাদিসের ব্যাখ্যায়। এতগুলো কিতাবের মধ্যে উল্লেখ হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হযরতে হাসান রাদিয়াল্লাহু আনহু তিনি বর্ণনা করছেন হাদিসটি। ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল ইলমু ইলমানে, আল্লাহ রাব্বুল আলামিন।
জ্ঞানকে দুই ভাগে বিভক্ত করেছেন। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইলমু ফিল কালব, প্রথম প্রকারের ইলম হচ্ছে সিনার জ্ঞান, কালবের জ্ঞান। ফাযাকাল ইলমুন নাফিউ, যেই জ্ঞানটার মধ্যে তোমাদের জন্য সবথেকে বেশি উপকার রয়েছে, তোমাদের জন্য সবথেকে বেশি প্রয়োজনীয় যেই জ্ঞান, সেই জ্ঞানটার নাম হচ্ছে ইলমু ফিল কালব, কালবের জ্ঞান, সিনার মধ্যের জ্ঞান। ওয়া ইলমু আলাল লিসান, দ্বিতীয় প্রকারের জ্ঞান হচ্ছে জবানের জ্ঞান। ফাতিলকা হুজ্জাতুল্লাহি আলা ইবাদিহি, যেই জ্ঞানটা হচ্ছে মানুষের জন্য আল্লাহর পক্ষ থেকে দলিল স্বরূপ। দুই প্রকারের জ্ঞানের আলোচনা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে করলেন। এক প্রকারের জ্ঞান হচ্ছে যেটা কালবের জ্ঞান, যেটা সিনা থেকে বের হয়, আর এক প্রকারের জ্ঞান হচ্ছে জবানের জ্ঞান, যেটা আমাদের জবান থেকে বের হয়। এই দুই প্রকারের জ্ঞানের কথা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ফরমালেন। আবার আর একটা হাদিস ইমাম বুখারী তার বুখারী শরীফের মধ্যে প্রথমতম খণ্ডের বাইশ পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন, হাদিস নাম্বার একশো বিশ। আবার ইমাম মিশকাত শরীফের দুইশো একাত্তর নম্বর হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল হাফিজতু মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআইহি আইনি। তিনি বললেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার থেকে আমি ওনার থেকে আমি যা কিছু শুনেছি তার ভিতর থেকে আমি দুই প্রকারের জ্ঞান দুই প্রকারের জ্ঞান আমি আমার রাসূল থেকে পেয়েছি। ফাআম্মা আহাদুহুমা ফাবাসাতুহু, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তার ভিতর থেকে এক প্রকারের ইলম, এক প্রকারের জ্ঞান আমি মানুষের মাঝে সমাজে প্রচার করেছি। ওয়া আম্মাল আখারু ফালাউ বাসাসতুহু কুতিআ হাযাল বুলউম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, বুখারী শরীফের প্রথমতম খণ্ডের বাইশ পৃষ্ঠা হাদিস নাম্বার একশো বিশ, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আল্লাহর নবী থেকে আমি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই প্রকারের জ্ঞান শিখেছি। বলেন কয় প্রকারের জ্ঞান? সবাই বলেন কয় প্রকারের জ্ঞান? দুই প্রকারের জ্ঞান শিখেছি। তার মধ্য থেকে এক প্রকারের জ্ঞান আমি মানুষের মাঝে প্রচার করেছি, প্রকাশ করেছি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, দ্বিতীয় প্রকারের জ্ঞান আমি তোমাদের কাছে প্রকাশ করি নাই। যদি আমি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, যদি আমি ওই দ্বিতীয় প্রকারের জ্ঞান তোমাদের মাঝে প্রকাশ করি, তাহলে তোমরা সকলে মিলে আমার এই হলকম কণ্ঠনালীটাকে তোমরা কেটে দিবা। পড়েন নাউজুবিল্লাহ।
ও ভাই মুসলমান, গভীর মনোযোগ দিতে হবে আমার নবীর থেকে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জ্ঞানকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা কালবের জ্ঞান, একটা লিসান, ইলমুল লিসান, জবানের জ্ঞান। আবার এখানে আল্লাহর নবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, দুই প্রকারের জ্ঞান আমি আমার নবীর থেকে শিখেছি। এক প্রকারের জ্ঞান সমাজের মধ্যে প্রচার করেছি, কিন্তু আর এক প্রকারের জ্ঞান আমি আবু হুরায়রা সমাজের মধ্যে প্রচার তো করি না, এবং আমার আশঙ্কা আছে যদি আমি এই জ্ঞান সমাজের মধ্যে প্রচার করি তাহলে মানুষ আমার কণ্ঠনালী কেটে দেবে। বুঝতেছেন? তাহলে সেই প্রকারের জ্ঞান, ওই প্রকারের জ্ঞানটা আবার কেমন জ্ঞান? যেই জ্ঞান সাহাবী রাসূলের রাসূলে পাকের সাহাবী আমার নবী থেকে শিখেছেন, কিন্তু মানুষের মাঝে প্রকাশ করতে পারতেছেন না, এই ভয়ে যদি তারা আমার কণ্ঠনালী কেটে দেয়। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, এই দুই প্রকারের জ্ঞান আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনের মানুষের মাঝে বন্টন করেছেন। এক প্রকারের জ্ঞান হচ্ছে জবানের জ্ঞান। জবানের জ্ঞান যেটা, এটা আমাদের সবসময় মুখের উপরেই থাকে। ওই জ্ঞানটা যখন আমরা অর্জন করি, আমাদের ভিতরে একটা জ্বালাপোড়া সৃষ্টি হয়, কখন মানুষ এই জ্ঞানটা শোনাবো, আমার ভিতরে এই জ্ঞান আছে, আমি এই জ্ঞান শিক্ষা করছি, তুমি তো শেখো নাই, ভিতরে একটা জ্বালাপোড়া থাকে, কখন মানুষ এটা শোনাবো। আর এক প্রকারের জ্ঞান আছে, সেটা হচ্ছে কালবের জ্ঞান। যেই জ্ঞানটা মানুষ যখন তার কালবের মধ্যে ওই জ্ঞানটা আমার আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দেবেন, ওই জ্ঞানটা পাইলে এই জ্ঞান আর কেউ মানুষের কাছে প্রকাশ করে না। বুঝতে হবে, এই জ্ঞানটা মানুষের কাছে আর প্রকাশ করা যায় না, কারণ এই জ্ঞানটা হচ্ছে সিনার জ্ঞান। এই জ্ঞানটা শুধুমাত্র এক সিনা থেকে আর এক সিনাতে ট্রান্সফার হয়, জবান দিয়ে হয় না। বলে সিনা থেকে সিনায় এই জ্ঞান ট্রান্সফার হয়, একটা একজনের কাল থেকে আর একজনের কালবে সেই জ্ঞানটা ট্রান্সফার হয়। এই জ্ঞান সমাজের মানুষের মধ্যে সেভাবে বন্টন করা যায় না, কারণ হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ওই জ্ঞানটা যদি আমি প্রকাশ করি তাহলে মানুষ আমার কণ্ঠনালী কেটে দেবে। তার মানে বোঝা গেল অনেক কিছু জানলেও জানার পরে বলা যায় না, আছে না নাই বলেন, কথা বলেন ভাই। এমন এমন কিছু থাকে জ্ঞান, এটাও কিন্তু জ্ঞান আল্লাহর পক্ষ থেকে, এবং এই জ্ঞানটার মর্যাদা আপনি মনে করেন না ছোট, বরং এটাই প্রকৃত জ্ঞান, এটাই প্রকৃত জ্ঞান যে জ্ঞানটা মানুষের কাছে প্রকাশ করা যায় না, কিন্তু এই জ্ঞানটা আল্লাহ পর্যন্ত পৌঁছাই দিতে আপনাকে সাহায্য করে। আমার ভাইরা, হযরত আবু হুরায়রা আমরা আজকে কোরআন থেকে একটু দেব, কষ্ট হচ্ছে আপনাদের, কোরআন থেকে একটু দেখি আমরা। কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল কাহাফের মধ্যে আল্লাহ তাআলা উল্লেখ করছেন, ওই জ্ঞানের আলোচনা করতে গিয়ে আল্লাহ তাআলা বলছেন, হঠাৎ একদিন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন একটা মজলিসের মধ্যে বসে আছেন। একজন লোক জিজ্ঞাসা করলেন, হে মুসা আলাইহিস সালাম, আপনার কাছে একটা প্রশ্ন, এই মুহূর্তে এই সমগ্র দুনিয়ার মধ্যে সবথেকে জ্ঞানী মানুষটাকে আমাদেরকে বলেন। হযরতে মুসা আলাইহিস সালাম ভাবলেন, আল্লাহ রাব্বুল আলামিন একশো চারখানা কিতাব নাজিল করেছেন, একশো চারখানা কিতাব তৈরি করেছেন, তার ভিতরে শ্রেষ্ঠ হচ্ছে চারখানা। সেই শ্রেষ্ঠ চারখানা কিতাবের প্রথম কিতাব তাওরাত কিতাব আমার আল্লাহ আমার উপরে নাজিল করেছেন। আমি হচ্ছি তাওরাত প্রাপ্ত একজন রাসূল এবং নবী। এই মুহূর্তে আমার থেকে জ্ঞানী আর কে হতে পারে? তো উনি জবাব দিয়ে দিলেন, এই মুহূর্তে সব থেকে বড় জ্ঞানী হচ্ছি আমি মুসা আলাইহিস সালাম। যখন এই কথা বললেন, আমার আল্লাহ তাআলা নারাজ হয়ে গেলেন ওনার উপরে। ডাক দিয়ে বললেন, হে মুসা পয়গাম্বর শোনো, তুমি এই যে একটা গর্ভ তোমার ভিতরে তৈরি হলো, একটা অহংকার তৈরি হলো, জ্ঞানের অহংকার আছে না নাই? বলেন আছে না নাই? বলে আমি অমুক ভার্সিটি থেকে পড়াশোনা করেছি, আমি অমুক জায়গা থেকে পড়াশোনা করেছি, বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ থেকে আমি পড়াশোনা করেছি, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, তুমি আমার সাথে লাগতে আসছো, তুমি কি জানো? আছে না নাই বলেন সমাজের মধ্যে? আরে তুমি কি জানো, তোমার কতটুকু জ্ঞান আছে আমার কাছে তুমি কিছুই না। আছে না নাই বলেন না ভাই? হ্যাঁ, আরে ভাই, জ্ঞানের বড়াই করা যাবে না, জ্ঞান নিয়ে কখনো অহংকার করবেন না। যেই আল্লাহ তাআলা আপনাকে জ্ঞান দান করেছেন, তিনি চাইলে মুহূর্তের মধ্যেই জ্ঞান নিয়ে নিতে পারেন কি পারেন না? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে মুসা আলাইহিস সালাম, আপনি এটা বলবেন না যে দুনিয়ার মধ্যে সব থেকে জ্ঞানী মানুষ এই মুহূর্তে আপনি আছেন। আমার একজন বান্দা এই মুহূর্তে দুনিয়ার মধ্যে আছে, তাকে আমি দুনিয়ার সব থেকে জ্ঞানী এই মুহূর্তে করে দিয়েছি। পড়েন সুবহানাল্লাহ। জানার নাম অসংখ্য হাদিসের কিতাবের মধ্যে কেউ কেউ বলেছেন ওনার নাম হচ্ছে খাজির আলাইহিস সালাম, কিন্তু আমাদের বাংলাদেশের মানুষ আমরা ওনাকে খিজির আলাইহিস সালাম হিসেবে বেশি জানি, খিজির আলাইহিস সালাম হিসাবে বেশি জানি, যাকে পানির বন্টনের দায়িত্ব, পানির এই যে সাগর নদী চলে এগুলোর দায়িত্ব আল্লাহ তাআলা দিয়ে রেখেছেন। হযরতে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আমার নবী মুসা আলাইহিস সালাম, আমি আমার সেই বান্দাকে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাওয়াজাদা আবদাম মিন ইবাদিনা আতাইনাহু রাহমাতাম মিন ইনদিনা ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা। জোরে বলা যাবে কিনা আল্লাহু আকবার? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিলেন, আমার সেই বান্দার উপরে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার রহমত নাজিল করেছি, ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা, এবং আমি তাকে আমার পক্ষ থেকে একটা বিশেষ জ্ঞান, যেটাকে ইলমে লাদুন্নি, যে মিন লাদুন্না ইলমা, যেটাকে আমরা ইলমে লাদুন্নি হিসাবে জেনে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি তাকে এই ইলমে লাদুন্নি, এই বিশেষ জ্ঞান আমি আল্লাহ তাআলা তাকে দান করেছি। পড়েন সুবহানাল্লাহ।